আজ গুড ফ্রাইডের শুভ দিনে বর্ষবরণ অনুষ্ঠানের আয়োজন করল সুরাকাশ পরিবার। কল্যাণী নার্সারি সহযোগিতায় ওই স্থানে শুভ অনুষ্ঠান অনুষ্ঠিত হল। এদিন নাচ, গান, নাটক, কবিতা আলোচনার মধ্য দিয়ে এবং শেষে মিষ্টি মুখ করে এই অনুষ্ঠানের সমাপ্তি হয়। বাচিক সংস্থা সুরাকাশ পরিবারের সভাপতি নরোত্তম সরকার কি বলছেন আসুন শুনে নিই।
সুযোগ্য সহধর্মিণী শ্রীমতী রঞ্জন পাল মহাশয়, তার কাছ থেকে আজকের
এবং মাননীয় সদস্য এবং সদস্যদেরকে। পরিবেশটা একটু ঘোলাটে হলেও সুন্দর সুন্দর আয়োজন যখন করেছে।
শোনাই ছোট্ট দুই বোন আরাধ্যা ও শ্রী। আরাধ্যা, শ্রী, তোমরা।
অ্যাকচুয়ালি আমাদের সুবর্ণবাবু আমাদেরকে জানাই যে আমরা একটা প্রোগ্রাম সাংস্কৃতিক কালচার একটা করতে চাই এখানে। তা আমরা খুব আন্তরিকভাবে সেটা খুব গ্রহণ করেছি, যাতে আমরা এটা সুষ্ঠুভাবে ওনাদেরকে সাহায্য করতে পারি। তা আমরা সর্বতোভাবে ওনাদেরকে সাহায্য করার চেষ্টা করেছি।
কেমন লাগলো, কি বলবেন?
খুব সুন্দর হয়েছে প্রোগ্রামটা। আমরা এর আগেও করেছেন আমাদের কাছে, এবং আমরা এবারও দেখেছি আরও উন্নত করেছে, এবং আমার মনে হয় ভবিষ্যতে আরও ভালো করবেন ওনারা। ওনারা যেন আরও এইভাবে এগিয়ে যায়, আরও জনসংযোগ বাড়াতে হবে এবং জেলার বাইরে যেন ওনারা যেতে পারেন, তার জন্য প্রচেষ্টা করা হবে আমাদের।
আপনার নাম?
পিন্টু সরকার, কল্যাণ নার্সারি।
আর সুরাকাশ বাচিক সংস্থার বর্ষবরণ এবং অভিভাবক সম্মেলন অনুষ্ঠান ছিল আমাদের। সুরাকাশ বাচিক সংস্থা দীর্ঘ সাতাশ বছরের একটা সংস্থা। আমরা এই সুরাকাশ বাচিক সংস্থায় আবৃত্তি, নাচ, গান এ সমস্ত আমাদের প্রশিক্ষণ দেওয়া হয়। আমাদের সুরাকাশের প্রশিক্ষণ প্রশিক্ষক মাননীয় শ্রী সুবীর কুন্ডু মহাশয় সুন্দরভাবে আমাদের এই প্রশিক্ষণটা দিয়ে থাকেন। তো আমরা এই প্রশিক্ষণটা পেয়ে আমরা খুব সত্যি করে গর্বিত এবং আনন্দিত। হলো, নাচ হলো এবং গান হলো, নাটকও হয়েছে।
আপনার নাম আর পরিচয়?
নরোত্তম সরকার, সুরাকাশ বাচিক সংস্থা সভাপতি।